আজ পয়লা বৈশাখ। বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ হল এই পয়লা বৈশাখ। আর বাঙালি সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ হল হালখাতা। বাংলা নববর্ষের প্রথম দিনে পুরনো হিসাব মিলিয়ে নতুন উদ্যমে নববর্ষকে উদযাপন করতে হালখাতা যাত্রার প্রচলন রয়েছে বাংলায়। বর্তমান প্রযুক্তির যুগে বিভিন্ন অ্যাপ ও অনলাইন শপিংয়ের কারণে হালখাতার সেই আগেকার জৌলস কমে এলেও বাঙালি সংস্কৃতিতে এখনও হালখাতার প্রচলন রয়েছে। বাংলা নতুন বছরের প্রথম দিনে এখনও ব্যবসায়ীরা হালখাতা যাত্রা করে থাকেন। এই হালখাতা যাত্রাকে কেন্দ্র করে প্রতি বছরই রাজধানী লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে ব্যবসায়ীদের ভিড় পরিলক্ষিত হয়। এবছরও এর ব্যতিক্রম ঘটেনি। মঙ্গলবার সকাল থেকে রাজধানী লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে হালখাতা যাত্রা করাতে ভিড় জমান প্রচুর সংখ্যক ব্যবসায়ীরা। ব্যবসার শ্রীবৃদ্ধি ও পরিবারের মঙ্গল কামনায় হালখাতা যাত্রা করানোর পাশাপাশি মন্দিরে পুজো দেন অনেকে। প্রতি বছরের মতো এবছরও বেশ ভিড় পরিলক্ষিত হয় লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে। মন্দিরে পুজো দিতে ও হালখাতা যাত্রা করাতে এদিন মানুষের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয় মন্দির চত্বরে। হালখাতা যাত্রা করানোর রীতিকে কেন্দ্র করে এদিন লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দির চত্বরে পুরোহিতদেরও উপস্থিতি ছিল লক্ষণীয়। এ বিষয়ে এক পুরোহিত জানান, প্রতি বছরই নববর্ষের প্রথম দিনে হালখাতা যাত্রার জন্য বৈদিক ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে এসে থাকেন তারা। তবে হালখাতা যাত্রার জন্য আগেকার মতো ভিড় আর পরিলক্ষিত হয় না।
পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ শকাব্দ, রোজ মঙ্গলবার। তো পয়লা বৈশাখ আমাদের কাছে একটা বিশেষ দিন। প্রতি বছরই আমরা এখানে কিছু বৈদিক ব্রাহ্মণ সমাজ আসি লক্ষ্মীনারায়ণ বাড়িতে। সমস্ত ব্যবসায়ীরা তাদের হালখাতা নিয়ে এখানে আসেন। তাদের তাদের প্রতিষ্ঠানের যত হিসাব নিকাশের খাতা লক্ষ্মীনারায়ণের চরণে ইয়ে করে তারপরে আমাদের কাছে নিয়ে আসেন। আমরা এখানে গণেশের বন্দনা, সন, শকাব্দ এগুলি লিখে যাত্রা করে দেই। তো দেখা গেছে প্রতি বছরে আস্তে আস্তে আগে যেরকম ছিল এবার আস্তে আস্তে এটা কমে যাচ্ছে, স্প্রেড হয়ে যাচ্ছে বিভিন্ন মন্দিরে। কেউ রাম ঠাকুর, কেউ রামকৃষ্ণ, কেউ বিভিন্ন তাদের গুরুদেবের আশ্রমে চলে যাচ্ছেন। আস্তে আস্তে লোক কমে যাচ্ছেন, আগের মতো সেই রকম জাঁকজমকও নেই। কিন্তু লক্ষ্মীনারায়ণ বাড়ি আজও তার ইয়ে রেখে ঠিক চিরাচরিতভাবে সকালবেলা সবাই আসেন, কেউ স্নান করেন, কেউ লক্ষ্মীনারায়ণকে দর্শন করেন, কেউ বা এখানে এই মহামিলন আনন্দে সবাই একত্রিত হয়ে ইয়ে করেন। আর তারপরে তো আছেই পয়লা বৈশাখ, আমাদের ভোজ, সকাল সকালেই খাওয়া দাওয়া, কেনাকাটা, যত কিছু সুখ দুঃখের মধ্যেও আমরা এই পয়লা বৈশাখকে একটা সুন্দরভাবে আমরা ইয়ে করতে চাই, যাতে সবাই মত ভেদাভেদ ভুলে আমরা সবাই যাতে আগামী দিনের চিন্তা করে সবাই যাতে একত্রিতভাবে ভালোভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
পয়লা বৈশাখকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দির চত্বরে বসবে মেলা। এদিন সকাল থেকেই কিছু সংখ্যক দোকানিদের রকমারি পসরা সাজিয়ে বসতে দেখা গেছে। ব্যুরো রিপোর্ট, আর এ নিউজ।